ধুতরা গাছের উপকারিতা। ধুতরা একটি ঔষধি হলেও বিষাক্ত গাছ। এটি সাধারণত রাস্তার ধারে বা পরিত্যক্ত স্থানে জন্মায়। আয়ুর্বেদ ও লোকজ চিকিৎসায় ধুতরার পাতা, বীজ ও ফুল নানা রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। তবে এটি সেবনে অতিরিক্ত সতর্কতা প্রয়োজন, কারণ ভুল মাত্রায় খেলে মারাত্মক বিষক্রিয়া হতে পারে। প্রধান উপকারিতা: ব্যথা উপশমে কার্যকর। ধুতরার পাতা গরম করে সেঁক দিলে বাতের ব্যথা, ফোলা ও গাঁটের ব্যথা কমে। হাঁপানি ও শ্বাসকষ্টে উপকারী। শুকনো ধুতরার পাতা ধূমপান করলে শ্বাসনালী প্রশস্ত হয় এবং শ্বাসকষ্ট কমে। ত্বকের রোগে ব্যবহৃত। ধুতরার বীজ বা পাতার পেস্ট চুলকানি, ফোড়া ও চর্মরোগে লাগালে আরাম মেলে। কৃমিনাশক হিসেবে ব্যবহৃত। গবাদি পশুর কৃমি দূর করতে ধুতরার নির্যাস কার্যকর। স্নায়ুর ব্যথা ও খিঁচুনিতে উপকারী। ধুতরার তেল স্নায়ুর ব্যথা ও মাংসপেশির টান কমাতে ব্যবহৃত হয়। সতর্কতা: ধুতরা অত্যন্ত বিষাক্ত। ভুল মাত্রায় খেলে মাথা ঘোরা, বমি, অজ্ঞান হওয়া এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। গর্ভবতী নারী ও শিশুদের জন্য এটি সম্পূর্ণ নিষিদ্ধ। তাই ধুতরা কখনও চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। ঠিক নিয়মে ও সীমিত মাত্রায় ব্যবহৃত হলে ধুতরা একটি মূল্যবান ঔষধি গাছ হিসেবে কাজে লাগে।